আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভালো, আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নামটা ভাই নুসরাত।
খুব সুন্দর নাম। নুসরাত আপু কি করেন?
আমি কি করি ভাই, আমি একটা এসে আর কি মিশিং এর কাজ করি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ভাইয়া আমার বিয়ে শাদী হয় নাই, বুঝছেন? আমার একটা ছোট বোন আছে, মা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
বর্তমানে আমি একাই থাকি, আমার মা বোন আমার সাথে থাকে না, অন্যখানে থাকে, বুঝছেন ভাইয়া?
কেন মা বোন আপনার সাথে থাকে না কেন?
থাকে না ভাইয়া, আমার সাথে কেন হয়েছে এই কারণে আমার এখানে ফেলাই দিয়ে অন্যখানে চলে গেছে। বর্তমানে আমি একাই থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, তো একা থাকেন, একটা ইয়াং মেয়ে, বিয়ে শাদী হয় নাই, মানুষ খারাপ বলে না?
এটা তো বলেই ভাই, এখন কি করবো ভাই, এই কারণে এটা এসেছি, প্রথম প্রতিবেদন দিলাম ভাই, যদি একটা ভালো একটা মন পাই আমি, সে দেশি হোক প্রবাসী হোক সেটা আমার দেখার বিষয় নাই, যদি একটা ভালো মন পাই আমি বিয়ে শাদী বসবো, এই জন্যই আসছি ভাইয়া।
তো ফ্যামিলি ছাড়া একা থাকেন কেন বলেন?
ফ্যামিলি আমার সাথে বললাম না ভাইয়া, গ্যাঞ্জাম করে আমাকে এখানে ফেলাই দিয়া চলে গেছে, বুঝছেন ভাইয়া?
মানে কেন ফ্যামিলির কথা শুনতেন না, মা বাবার কথা শুনতেন না নাকি?
শুনতাম ভাই আর কি, মাটা ওই যে এই দিতে পারতাম না, কোনো কাজ করতাম না, এই কারণে ফেলাই দিয়ে এখন চলে গেছে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ ভাইয়া।
এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাইয়া, আমি বিয়ে শাদী করার জন্যই এসেছি, প্রেম ভালোবাসা না, ডাইরেক্ট বিয়ে শাদী করবো ওরকম ভাবে এসেছি ভাইয়া।
কেমন মানুষ পেলে করবেন?
সে যেরকমই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক সেটা আমার দেখার বিষয় না, যদি একটা ভালো আমি মন পাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমি ওরকম একটা মানুষের আশা করি।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম নুসরাত।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।